চারপাশে বটগাছ, মাঝখানে হচ্ছে তাল গাছ। এরকম একটি অদ্ভুত গাছ দেখতেই আমরা ছুটে চলে আসলাম চাঁপাই নবাবগঞ্জে। সুপ্রিয় দর্শক, এরকম ভুতুড়ে গাছ খুব কমই দেখা যায়। আর এই গাছকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু এই গ্রামবাসীতে অনেক বেশি ভুতুড়ে গল্প ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আমরা সেটা জানানোর চেষ্টা করব। এবং আরেকটা কথা বলে থাকি, এই যে গাছটা আছে, এই গাছটার বয়স প্রায় ২৫০ বছর। এখান দিয়ে কেউ গেলেই নাকি তাকে ভূতে ধরে, এরকম কিছু আমরা শুনতে পেরেছি এখানকার মানুষ থেকে। তো এখানকার মানুষের সাথে আমরা কথা বলবো, জানার চেষ্টা করব ঘটনা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। এই যে এক ভাই সাইকেল চালায় আসতেছে। ভাই, কোথায় গেছিলেন? কাজে গেছিলেন? এই যে আপনাদের এখানে একটা অদ্ভুত গাছ, এই গাছকে কেন্দ্র করে নাকি অনেক ধরনের কথাবার্তা প্রচলিত আছে। কি আছে আমাদের একটু বলবেন?
আগে আমরা আসিনি এপাক ভয় আগে।
আগে ভয়ে আসেন নাই?
না, এপাক রাত এলে আমরা যাইনি, এপাক আসিনি।
কি ঘটতো?
ঢেল টেল মারামারি করতো।
মারামারি করতো, মানে কেউ গেলে কি তাকে মেরে ফেলতো এমন কিছু?
হ্যাঁ, ঢেল টেল। না, মেরে ফেলতো না, তবে গেলে ঢেল টেল মারতো আগে।
ঢিল মারতো।
হ্যাঁ, ঢিল মারতো।
বট গাছটার আগে তাল গাছটা, তাহলে এই তাল গাছটার বয়স কেমন হবে আনুমানিক?
আগে তাল গাছটা। ওরে বাপরে, জ্ঞান পাই থেকেই দেখছি 200-250 বছর তো কোনো ব্যাপারই না, কারণ গাছে চেপে দিয়েছে তো আর কি বাড়বে না, কিছু দেখতে পাই না। রাতেও চলাচল করে দেখেছি, কিছু ওরকম পাই না, কিন্তু আগে ছিল কি ছিল না সেটাও বলতে পারছি না।
আমরা শুনলাম এখানে নাকি মাথাবিহীন বডি যাতায়াত করে, এরকম
করে, এটা কিন্তু আমাদের চোখে তো আর পড়েনি যে আমরা বলবো, শোনা কথা।
শোনা কথা। আচ্ছা, কি কি শুনেছেন এরকম?
ওই যে যেটা আপনি শুনছেন ওটাই, না।
আর কোনো কথা শুনেননি?
ও আমরাও তো লোকের কাছে শুনছি যে এরকম হয়, এরকম হতো, প্রদীপ জ্বলতো সন্ধ্যায়, প্রদীপ সন্ধ্যাবাতি দিত, মেয়ে ছেলে খাড়াই পুরুষ, খাড়াই বুড়ি, খাড়াই ঘোড়া চলছে, এগুলো বহুত রকম কালারিং এলাম ও অনেক দেখতে পেয়েছি। তো কাকে কি করবেন, তো ভয়ে সন্ধ্যার পর লোক যাতায়াত করতো না। এখন পাড়া টাড়া লোকজন ঘন হয়ে গেছে, এখন চলাফেরা করছে, আর কিছু শুনতে পাই পার হয়ে যেতে পারে না। যতক্ষণ ও সাইবস্ত হয়ে না টানবে ততক্ষণ আপনার ক্ষমতা নাই যে আপনি যেতে পারবেন, আর গেলেই পাচাবে,
এখানে মানে মেরে ফেলবে।
হ্যাঁ, মানে আপনার বিপদ হয়ে গেল। আর যাকে একবার নজর দিয়েছে তাকে নিয়ে গিয়েছে। ওখানে যে বসে থাকেন আপনি, কোনো কিছু নেই, আপনি বিদেশি লোক বসে আছেন বসে আছেন, চলে গেছেন গেছেন। এগুলা অঞ্চলের লোক এরা জানা ভালো করে যে ওখানে বসলে বিপদটা আসবে, কিন্তু আপনি আলগা লোক জানেন না, আপনার কোনো ক্ষতি নেই, কিছু বুঝতেও পারবেন না।
আপনার ক্ষতি করবে না, ওনাদের কথা শুনে কিন্তু গায়ের পশম দাঁড়িয়ে যাচ্ছে যে আমরা বাইরের মানুষ দেখে আমাদের কিছু বলবে না, এখানকার লোকাল মানুষ যারা তাদের কিন্তু বলা যায় ক্ষতি হয়। অথচ দেখুন এখানে পাশেই নারীরা গরু চড়াচ্ছে। হ্যাঁ, ওনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে আপনি কি গাছের কাছে গেছেন কিনা। আমি একটু জিজ্ঞেস করবো ওনাদের যে আপনাদের গাছের নিচ দিয়ে আসলেন, আপনাদের মনে কি একটু ভয় জাগলো না যে এখানে আপনাদের গরু একটা নিয়ে খেয়ে ফেলতে পারে? ওই বটগাছে বিলে কি রে কি বিলে আছে জানেন না? এনে বিলে জিন না কি বিলে আছে মানুষে বলে, শুনেন আপনারা?
হ্যাঁ,
এমনি কোনো
একটা জিনিস আছে, এখন কি জিনিস
এখন কারো কোনো ক্ষয়ক্ষতি করছে শুনছেন এ পর্যন্ত?
ক্ষয়ক্ষতি হয়েছে
হয়নি কখনো?
না। গরু লেনি ওগুলাতে পয়সা থাকি গরু চড়াই
মানে কোনো গল্প টল্প শুনেন নাই কোনো কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
না।
ওই সেই গাছ, বট গাছের মাঝখানে হচ্ছে তাল গাছ।
আচ্ছা,
এই তাল গাছের গোড়া দেখছেন আপনি এখনো? গোড়া দেখেননি এখনো? এই বট গাছটি দেখতে পাচ্ছেন, এই বট গাছটি একবারে মাঝখানে একটি তাল গাছ আছে। তাল গাছের ওই উপরে অংশ দেখতে পাচ্ছেন, কিন্তু নিচে কোনো তাল গাছের অংশ নেই। দেখে অনেকটা মানুষ ভয়ে এদিক দিয়ে চলাফেরা করতো না। আর আমরা যতটুকু জানলাম প্রায় 200 থেকে 250 বছর ধরে, 200 থেকে 250 বছর ধরে এইটার অবস্থান এখানে। তো বুঝতে পারলেন এই সেই গাছ। আপনার পেছনে বিশাল বড় একটি বট গাছ দেখতে পাচ্ছি, তার মাঝখানে একটি তাল গাছ। এই গাছের রহস্যটা কি? এই তাল গাছের গোড়া কোথায়?
তালের গাছের গোড়া মানে তালের গাছ আগেই হয়েছে, যে তারপরে বট এই তালের গাছের ডেংরা থেকে তাহলে ওই বটের গাছ হয়েছে।
মানে তাল গাছের পরে বট গাছ হয়েছে, এখন তাল গাছের গোড়া দেখা যায়?
জি। জি না।
আচ্ছা, আমরা শুনলাম এখানে নাকি অনেক ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে গেছে।
এখানে আগে বলতো মানুষ যে ভূত ভাতালি কি আবি যাবি এগুলো ছিল, এখন আছে কিনা এটা বলতে পারছি না।
আচ্ছা, মানে কেমন ঘটনাগুলো ঘটতো?
ঘুরতে কি মানুষ এখানে আসলে একটা ভয়ঙ্কর একটা ভাব লাগতো।
আচ্ছা, কোনো মানুষের ক্ষয়ক্ষতি করেছে বা কোনো
এটাই। ক্ষয়ক্ষতি আমি জানা মতো শুনতে পাইনি, কিন্তু অনেক অনেক দূর থেকে মানুষ এখানে এসে, ধরো এক আমার এক গ্রামের এক পালপেগনি ছিল মুন্ডু সাহেব, ওখানে পড়তো। ও এসে একদিন হঠাৎ করে বেরিয়ে এসে ধরো গাছে উঠে মেলা রকম বলতো,
উল্টাপাল্টা বলতো মেলা রকম, কোনো মহিলাকে ধরেছে?
না ওইলা আমি বলতে পারছি।
এই গাছের ডাল কি কখনো কাটছে কেউ?
এই গাছের ডাল জানা মতো কাটা হয় না।
কেন কাটে না কেন?
ওই একটা বলে ভূত বাথালি বলে আছে তাহলে।
ভূত বাতালি আছে এই জন্য।
জি।
আপনি এই দিক দিয়ে যাতায়াত করেন সব সময় নাকি?
জি।
কোন সময় ভূত বাতালি দেখছেন যেটা বললেন?
না, আমার কোনদিন চোখে পড়েনি। আমার কোনদিন চোখে পড়েনি।
রাত্রে চলাফেরা করেন,
আমি রাতে চলাফেরা করেছি, কি আমার কোনদিন চোখে পড়েনি।
ভয় লাগে না যে একটু হইলেও এখানে আসার পর?
না, আমার কোনো ভয় না, আর কেউ ভয় খেয়েছে, আমি ভয় খাইনি।
বট গাছের মাঝখানে তাল গাছ, মানে এটার সম্বন্ধে যদি আমাদের কিছু বলতেন ইতিহাস।
তা ভূত ভূতালি বিভিন্ন ওই কবরেজেরা এখানে আসে চালান টালান দিতে দেয়, তো এটাকে শ্রদ্ধা করে এলাকার লোক।
আবার শুনলাম যে এই মাথা কাটা অনেক শরীর ঘুরে বেড়ায়,
হ্যাঁ আছে, এটা গলাকাটা মংলা। হ্যাঁ, এলাকার কবিরাজ যত আছে এখানে চালান দেয় আর এই গাছকে শ্রদ্ধা করে।
কি ভয়ঙ্কর গাছ। হ্যাঁ, এই গাছের নিচেই হচ্ছে রেল লাইন। এই রেল দিয়েই চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা আরো বিভিন্ন অঞ্চলে কিন্তু ট্রেন যাতায়াত করে। এই দেখছেন বিশাল রেল লাইন, তার পাশে এটা অবস্থিত। এমন ভাবে এটাকে ঢেকে আছে, মানে এমন ভাবে তাল গাছটাকে ঢেকে আছে বট গাছ, যে বোঝার উপায় নেই যে এই যেই বট গাছ আছে, এই বট গাছের মানে মাঝখানে তাল গাছের গোড়া আদৌ আছে কিনা। তো এটা দেখানোর জন্য, এই বিষয়ে জানার জন্য আমরা এখন চাঁপাইনবাবগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। যা জানা তো জানলেন এখানকার এলাকাবাসীর মুখ থেকে, আমরা কাছে যে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।